করে ভোলা বরিশাল সেতুর দাবিতে ভোলাবাসী আন্দোলন করছেন। প্রায় এক ঘন্টা ধরে হসপিটালগুলোতেও অ্যাম্বুলেন্স বা অন্যান্য যানবাহন ঢুকতে পারছে না। ভোলাবাসীর দাবি হচ্ছে যে ভোলা সেতু যেন দ্রুত নির্মাণ করা হয়, দ্রুত বাস্তবায়ন করা হয়, সেটা হচ্ছে তাদের প্রধান দাবি। তারা এই ভোলার এই সেতুর জন্য যে তাদের কি ধরনের সমস্যা হচ্ছে সেগুলো তারা তুলে ধরছেন। ইতিমধ্যে এই আন্দোলনে এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সংহতি প্রকাশ করেছেন, বক্তব্য রেখেছেন। তিনি ভোলাবাসীকে ধৈর্য ধরে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এটা হচ্ছে শাহবাগ মোড়ের চিত্র। আমি পাশাপাশি যদি অপোজিট বিপরীত দিকে একটু দেখাই, বিপরীত দিকে কিন্তু একদম ফাঁকা, যানবাহন চলাচল বন্ধ থাকার কারণে বিপরীত দিকে একদমই ফাঁকা। আমি ওভারব্রিজের উপর থেকে পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েক হাজার মানুষ এখানে অবস্থান নিয়েছেন, আপনারা দেখছেন যে কয়েক হাজার মানুষ এখানে অবস্থান নিয়েছেন। তাদের একটাই দাবি, ভোলা বরিশাল সেতু যেন অবিলম্বে বাস্তবায়ন করা হয়, ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের এই পদযাত্রার পদযাত্রায় অংশগ্রহণকারী ইসমাইল হোসেন, ইসমাইল সাজি, ইসমাইল সাজি। আসসালামু আলাইকুম।